যুবক ভাইয়েরা, সব সমস্যার সমাধান হলো ও সাইডটা যেটা কইম গুণ, মাত্র সাইডটা কইমু শেষ। আর হুজুর যদি ও এটা লিয়াইন, আমি আমার ঘরে দিলেই বা না নমাজ পড়ে লিবা, যেটা করেন করবা। ও সাইডটা কইও আমি দোয়া করলিম আল্লাহ মানা 2 ঘন্টা হইয়া গেল। 1 নম্বর হলো নবীজি বলেছেন কুন আলিমান, প্রত্যেক মানুষ নিজে নিজে আলিম হয়ে যাও। আমরা সারা আলিম হইতে পারছি নি? হ্যাঁ, আপনি আলিম হইছেন নি? না। যারা পারছি না এই সুযোগ নাই, কই ভাই হুজুর কিন্তু ফেল, পারছি না। 2 নম্বর সুযোগ দিয়েছেন নবীজি, বলেছেন আও মুতাআল্লিমান, ছেলেকে আলিম বানান, মেয়েকে আলিমা বানান, ছেলেকে হাফিজ বানান, মেয়েকে হাফিজা বানান। 2 নম্বর ইগু পারবো, ইগু প্রত্যেক পারবো, নিজে আলিম হইতে পারছি না, ছেলেরে পারবো, মেয়েরে পারবো, মেয়ে নাই ছেলে নাই বাতুজারে পারবো, বাইকনারে পারবো, গাঁওর আর এক ছেলেরে বানাইতে পারবো, অগু করো। 3 নম্বরে নবীজি বলেছেন আও মুস্তামিআন, ছেলেকেও পারো নাই মেয়েকেও পারো নাই আলিম হাফিজ বানাতে, এগু তো ফেল মনে করো। নবীজি বলেছেন আও মুস্তামিআন, আলিমদের মজলিসে বসো আর কোরআন আর হাদিস নিয়ে যা কথা বলবেন এইগুলি শুনো আর আমল করার চেষ্টা করো। আমল করলে তো সারা সমস্যার সমাধান, আর এর আগে সমাধান হয়ে যাব নিজে আলিম হয়ে গেলে। দেখাইতে পারবানি এখন আলিম যে মারে বাড়ি থেকে ফিটিয়া অথবা বান্দিয়া বকিয়া বাইর করে দিলেস, আসেননি না? এটা যদি কোনো কে করে তো এগো 1-2 মাস গেছিল মাদ্রাসা পাঞ্জাবি লাগাইয়া এখন আলিম নামর বেশ দরিয়া ঘুরে আলিম অকলর কলম কই উইলা হইতে পারে। বালা কোনো আলিমে কোনো মানুষের হক দাবিয়া খাইলিতরা, জমিন দাবিয়া খাইলিতরা ইলে হইতে আনে। মাঝে মাঝে তাকতে পারেন যে তাকবো কইলে আমি হো হো ক্যাটাগরির ছেলের আলিম বানাও, এগু জিনাত যাইতো না। আপনি একবার ডরাইলে হে 10 বার ডরাইব। 3 নম্বরে নবীজি বলেছেন আও মুস্তামিআন, আলিমদের মজলিসে বসো। এই যে আপনারা বসে আছেন, শুধু দুনিয়ায় বসে আছেন তা না, নবীজি বলেছেন কিয়ামতের দিন যখন কবরের ভিতর থেকে উঠবেন আমার সাথে একে মজলিসে বসে যাবেন। এই লাভ আছে, ও যে মজলিসে মসজিদের সামনে বইছো, কিয়ামতের দিন আমার লগে উঠিয়ে বইবাই ওলা। সুবহানাল্লাহ। আল্লাহ পাকে ফরমাইতে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সব কিয়ামতের দিন উঠিবাই ওলা। উঠার বাদে কি তৈব? এইভাবে হাসরের মাঠে বসে থাকব। নবীজি বলেছেন হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, বিশ্ব নবীজি বলেছেন শুধু বসবেন তা না, হঠাৎ আল্লাহ পাক কুদরত থেকে ফয়সালা করে দেবেন, হে চাঁদপুর অঞ্চলের মানুষ, দুনিয়ায় সব কাজ কাম বন্ধ করে, বাজার হাট বন্ধ করে, আরামের বিছানা ছেড়ে আমার নবীজির দিনের মাহফিলে বসে গেছে।
আমি আল্লাহ পাক খুশি হয়ে গেছি। হাত্তা ইয়াদখুলাল জান্নাত, আজকে কিয়ামতের দিন এইভাবে মজলিসে বসে বসে ওয়াজ কররা আর শুনরা সব জান্নাতের ভিতরে চলে যাও। সুবহানাল্লাহ। হাত্তা ইয়াদখুলাল জান্নাত, জান্নাত না দেওয়া পর্যন্ত আল্লাহ লোক ছাড়িতে নাই। সুবহানাল্লাহ। আলিম আপনার মজলিসে বউ কথা শোনো, আমল করো, গান পাইবাই রে বউ, বাজনা পাইবাই, চোখ মুজলিতে খাম দিত নাই, গপ পাইব। 3-4 নম্বরে নবীজি বলেছেন আও মুহিব্বান, আলিমদেরকে মহব্বত করো, ভালোবাসো, মাদ্রাসার হুজুরকে মহব্বত করো, হাফিজকে মহব্বত করো, ছাত্রকে মহব্বত করো, মসজিদের ইমামকে মহব্বত করো, খিদমত করো প্রাণ ভরে। কিয়ামতের দিন নমা আমলে যদি কোনো আমল থাকে না, নেক থাকে না, যদি আলিমকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, মসজিদের ইমামকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, এর ব্যতীত আপনার নমা আমলে কোনো নেকি নেই। আল্লাহ পাক বলবেন, যা তোর হকে আলিমের সাথে মহব্বত আর সম্পর্ক থাকার বরকতে আমি আল্লাহ পাক তোর জীবনের গুনাহ মাফ করে তোর মতো গুনাহগারের হকে জান্নাতের ফয়সালা করে দিলাম। কিয়ামতের দিন লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ আলিম অকলের লগে মহব্বত থাকার বরকতে জান্নাতে যাইব। আমি ও কারণে কইছি সব সমস্যার সমাধান হয়ে যাব, ছেলে মেয়ের আলিম বানাও, আর কিচ্ছু না, মেয়ের হাফিজা বানাও। আর কোন একটা পড়ি যদি হাফিজ অথবা আলিম হয়ে যায়, আর সারা ঘরে ঘরে একটা একটা পড়ি যদি যার পড়ি না চল পাঁচটা হোক একটা বানাও, ফুয়া মাছ গোটা হোক এগু বানাও, অন্তত সব পারতাম না এগু বানাও, এগু এগু যদি সব ঘরে ফুড়িন আলিম অথবা হাফিজ হয়ে যায়, তি গাঁও তুই আর ফর্দার ওয়াজ করা লাগবো নি? হ্যাঁ, হাসাও লাগতো না। এটা উল্টা হুজুর দিয়ে আর ফর্দার ওয়াজ করিয়ে বুঝে বাড়িতে বিদায় করতে পারবা, পারতা না, কারণ তারা তো মাদ্রাসাত পড়েছে। এই মেয়ের জীবনে হওয়া লাগতো না, স্বামীর খিদমত করো, শ্বশুর শাশুড়ির খিদমত করো। আরে ভাই, আমরাও মাঝে মাঝে আপনারা লাহান শয়তানে আমরা দুকাত ফলাই দিই হক মা, কিন্তু এর বাদেও তো আল্লাহ ঘোষণা দিতা, এখানে আমার ঘোষণা নাই। আল্লাহ পাক বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক বলতেছেন দুনিয়ার জমিনে যদি আমাকে ভয় করেন এমন কোন জাতির মানুষ থাকেন, তাহলে এক নম্বরে দুনিয়ার উলামায়ে কেরাম। এখানে আল্লাহ পাকে ঘোষণা দিতে হাসাও একবার ডরায় না, হাজারবার ডরায় আল্লাহ পাকর। বহুত শান্তি বহুত পাকনামি আমরাও তো জানি, কিন্তু করি না, ফেসু আমি করি না, একমাত্র তানে ডরাইয়া।
হাসাও কইয়া মানুষের লগে হিংসা করতাম না, এর লাগে ছেলে মেয়ের আলিমা আলিমা বানানোর চেষ্টা করতাম। ব্যবস্থা থাকে না, ফুয়েন্তর ব্যবস্থা আছে, মেয়েরার ব্যবস্থা থাকে না, করিয়ে দিতাম। দেই নাতে কেয়ামতের দিন না ইনসাফির কারণে আল্লাহর আদালত আসামি হইব। ফুয়াইনি গুনতে করিয়ে দিলাম, ফুড়িনি গুনতে এখানে দিলাম না। এগুন তোর দিন শিকার, মাসলা মাসাইল শিকার, আদব শিকার, ফুয়াইন্তর দরকার, ফুড়িন্তর দরকার নাইনি। আমার মত হইল, আমার ফতোয়া হইল মেয়েরা ছেলেরার থেকে মেয়েরা ডবল দরকার। তার কারণ হল, একটি মেয়ে যদি ভালো হয়, একটি মা ভালো হয়, একটি পরিবার ভালো হবে, একটি পরিবার ভালো হয় আরেকটি পরিবার ভালো হবে, এইভাবে ধীরে ধীরে একটি গ্রাম ভালো হবে, এইভাবে ধীরে ধীরে মুসলমানের সমাজটা ভালো হবে। মেইন বিষয় হইল মা, অগুটি কই গেলে এই পরিবারটা সুন্দর হইয়া চলবো। সুবহানাল্লাহ। বাবা চুর হোক, ডাকাইত হোক, পকেট মারুক, মা যদি ঠিক হয়ে যায় তে বাপরে এক মাসে ঠিক করে লিব। সুবহানাল্লাহ। বাই হিসাবে রুম লাড়িতে পারতে না, ঠিক করিয়েও লোক ছাড়িব, বাবর বেটি হইলি। সুতরাং মেয়েরারে আমরা দিনদার বানাইতে লাগবো, ছেলেরা দিনদার বানাইতে লাগবো। অগিন্তরে ক্লাস মেয়ে আর হাফিজ আর আলিম আমরা বানাইতে পারি, ও চেষ্টা আমরা করতাম। আল্লাহ পাকে তৌফিক দোক, যেরকম আমি অনেক ফায়দা আছে রে বা, এটা কইয়া শেষ করা দিত না। আপনি টেলাওয়ালা রিক্সাওয়ালা যদি হন, আপনি ও জঙ্গল থেকে লাকড়ি কাটিয়া আনিয়ে সরিষা বাজারে বিক্রি করিয়া আপনার ঘর চালাইন, খানি খাইতরা, এমন অবস্থার পিতা হন, কিন্তু আপনার ছেলে যদি মাদ্রাসায় পড়ে, ছেলে হয় মেয়ে হয়, হবে মাদ্রাসা দিছেন, ভর্তি করছেন, পড়ে, নবীজি ঘোষণা দিতেছেন, ওয়া ইন্নাল আলিমা লায়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। বিশ্বনবীজি বলেছেন, আপনি গরিব মানুষ, টেলাওয়ালা রিকশাওয়ালা অথবা কুয়ারিতে কাজ করেন, আপনার ছেলে মাদ্রাসায় পড়ে, মেয়ে মাদ্রাসায় পড়ে, নবীজি বলেছেন আপনার ছেলে মেয়ের জন্য আল্লাহ পাক আকাশে যা সৃষ্টি করেছেন, জমিনে যা সৃষ্টি করেছেন, এমনকি জঙ্গলের বাঘ, ভল্লুক, সিংহ, হাতি, গন্ডার, সাপ, বিচ্ছু 24টা ঘন্টা নেক দোয়া করে। সুবহানাল্লাহ। কোন বাফর আর কোন ফুড়ির, কোন ফুয়ার আর কোন ফুড়ির বাপ হইছে আপনি চিন্তা করেন নি? 24টা ঘন্টা আল্লাহর গোটা সৃষ্টি জগতেই তার লাগি নেক দোয়া করে। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন শুধু তা না, ওয়াল হিতানু ফি জাওফিল মা, নবীজি বলেছেন এমনকি পুষ্করণীর ভিতরে, সমুদ্রের ভিতরে, পানির ভিতরে যে মাছ আছে, এই মাছটা আপনার ছেলে মেয়ের জন্য 24টা ঘন্টা দোয়া করে। কোন ফুয়ার আর ফুড়ির বাবা হয়েছে চিন্তা করতেনি। মনে করেন যুবক ভাইয়েরা, এই এলাকায় একজন কোটিপতি মানুষ, এই এলাকাতে একজন কোটিপতি মানুষ, গাড়ি বাড়ি টাকা পয়সা সোনা দানার অভাব নাই। আপনি গরিব মানুষ, টেলা চালান, রিক্সা চালান, পাথর কোয়ারিতে কাজ করেন, কিন্তু আপনার একটা ছেলে অথবা মেয়ে হাফিজ হয়ে গেছে অথবা আলিম হয়ে গেছে, আল্লাহর কসম করে বলতে পারবো তামাম দুনিয়ার সম্পদ একদিকে, আপনি গরিব হন, কিন্তু আল্লাহ পাকের দরবারে আপনার মর্যাদা সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। এখানে আপনার একটা সোনারে ছেলে অথবা মেয়ের হাফিজ বানাইলেছুন, কোটিপতির পিতারও এত দাম আল্লাহর দরবার নাই, সারা দুনিয়া সদকা করিলে হে, কিন্তু আপনার আল্লাহর দরবারও আপনার সম্মান বেশি। সুবহানাল্লাহ। আপনার বরাবরিতে কিয়ামতের দিন দাঁড়াও হইতে পারতো না, তার থেকে 500 কিলোমিটার আগে আপনি থাকবা। টাকা পয়সা দিয়ে কর্তা কি দেখো, এগুন জমাইতরাও তো হৌ ফুয়া গুনতরে মরলে ওগুনতে আরামে খাইতা ফিন্দিতা রইতা, ওটার লাগে আমরা ফুয়া বড়ির লাগি জমাই নানি না আরো কিচ্ছুর লাগি। অগুন খসরিয়া অগুনতরে মানুষ বানানোর চেষ্টা করি না। মসজিদের ইমাম সাহেবের বেতন বাড়ানোর চেষ্টা করতাম, ইমাম সাহেব আমার এটা কইছেন না বা বেজার হইও না। এখানে যে ইমাম সাহেব শিক্ষা দেন, স্কুলে গিয়ে যে শিক্ষা দেওয়া, এগুলি আমি মরলে আমার ফুয়ার আমার কোনো লাভ হইতো না, ফুয়ার এই শিক্ষা দিয়ে আমার কোনো ফায়দা হইতো না। ইমাম সাহেব হুজুরে যে শিক্ষা দেয়, এই শিক্ষা দিয়ে কিয়ামত পর্যন্ত আমার ফায়দা হবে। সুবহানাল্লাহ। ছেলে যখন আলিম হবে, লাভটা কি তুই ফুয়া পড়িতে আলিম আলিমা বানাইলে। নবীজি বলেছেন, কোন ছেলে যদি, আপনারা যারা আলিম নাই, বাপর জিয়ারত যাওনি, মার জিয়ারত যাওনি, যাইও প্রত্যেক শুক্রবারে যাইও, ফজরের পরে যাইও, লাভ কি তুইব? আরে বাবা, মানুষ কবরে গিয়ে এতিম হয়ে যায়। নবীজি ফরমাইতরা মানুষ কোন সময় এতিম হয়ে জানুনি? সাহাবী হলে কইলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আর তার রাসূলে বালা জানেন, আমরা জানি না। নবীজি বলেছেন, মানুষের যখন মৃত্যু হয়ে যায়, মানুষ যখন কবরে চলে যায়, তখন মানুষ এতিম হয়ে যায়, মানুষ তখন এসির হয়ে যায়, কোনো লোক থাকে না, তার কাছে আর নেক আমলও গিয়ে পৌঁছে না, হে নেকিও করতে পারে না, ও সময় মানুষ এতিম হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আমার ভাইয়েরা, মনে করেন আপনারা আলিম না, আপনারা তো আলিম না, শুক্রবারে অথবা এখন আপনার পিতামাতার কবরের কিনারে গেলেন জিয়ারত কর্তা করিয়া, জিয়ারত গিয়ে খালি হইতেন কিতা এগু ফোড়া লাগে, হেগু ফড়লেও হয় না পড়লেও জাইন যেতে জানো তা ফড়ক, আল হাকুমুত তাকা সুরা জানো তো, ওগু ফড়িয়ে দোয়া করিও। মা বাপর জিয়ারত যাইবা শুক্রবারে একদিন, সপ্তাহে একদিন যাইবে, আর পারো না, নিয়ম তো ডেইলি যাইতাম, পারি না সপ্তাহে একদিন, পারো না মাসে একদিন। জেলা আমি ব্যবহার করবো, সেবার বাই ফা তুললে সেবাই আর তুলে নি ফা তুলে। আমি যদি আমার মা বাবার লগে বালা ব্যবহার করি দুনিয়াতে এবং মরার পরে, তে আল্লাহ পাকে ওলা আমার ফুয়ারে বানাইয়া দিব অটোমেটিক্যালি। এখানে নবীজির হাদিসও আছে, সুবহানাল্লাহ। আমি যদি উষ্টা খাইয়াও গিয়ে মা বাবার কবর জিয়ারত যাই না, আমার ফুয়া এই দারু লইতো না আমি মরলে, বদলা তো আল্লাহ লইতো না নি, আল্লাহ বদলা লয়। নবীজি বলেছেন, ছেলে যদি বাবার কবরের কিনারে গিয়ে, আলিম না আপনারা, একবার যদি অন্তরের অন্তঃস্থল থেকে বলেন আলহামদুলিল্লাহ, আর কিচ্ছু বলেন না, মা বাবার কবরের কিনারে দাঁড়াইয়া, আপনারা আলিম নি না, কিন্তু একবার যদি বলেন আলহামদুলিল্লাহ, বিশ্বনবীজি হাদিসে বলেছেন, যত বড় গুনাহগার হন না কেন আপনার মা বাপ 40 বছরের জন্য আল্লাহ পাক কবরে মাফ করে দেন।
মা বাপে কতবার চাইতরা ফুয়া নিয়ে একবারে খালি দোয়া করে, একবারে এনে কয় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, সারা জীবন খাওয়াইলা ফালিলা জিয়ারত যাইবা। নবীজি বলেছেন ছেলে যদি হাত তোলে দুই একটি সূরা তেলাওয়াত করে, আলিম ছেলে না কিন্তু, এরপরেও দোয়া করে আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত খুশি হয়ে যায়। আর মা বাবার কবরের গুনাহকে জীবনের জন্য মাফ করে দিয়ে মা বাবার কবরে আল্লাহ পাক জান্নাতের বিছানা বিছিয়ে দেন। নবীজি বলেছেন ওই সময় যদি ছেলে হয় আর অন্তর থেকে একবার বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বিশ্ব নবীজি বলতেছেন আলিমের বরকতে, হাফিজের বরকতে আল্লাহ পাক তার মায়ের তার বাবার জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাক কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন। এত সওয়াব। আরে বাবা, ছেলেটা যদি হলেও যায়ও না, আলিম ছেলে হাফিজ ছেলে, আলিম হইলে যাইব, অত নিমো আরাম করতো না। আলিম হলে অত নিমো আরাম করেন না। আলিম হইলে ছেলে যাইব কবর, চাচার যাইব, চাচির যাইব, নানার যাইব, নানির যাইব, ও গাঁর যে তারা মায়া করতা, ফরিদের সময় সাহায্য করতা, ও বন্দার কবর যাইব, সারার লাগে দোয়া করবো। আরে বাবা, আমরা ওলাও দোয়া করি আল্লাহ যেটা মানুষের দোয়া করনে ওলা দুনিয়াত খেও নাই, তারারেও মাফ করে দেও। সুবহানাল্লাহ। আলিম হইলে নিমো আরাম করতে না যাইব, একবার যায় না আরেকবার যাইব, হাফিজ হইলেও যাইব। যুবক ভাইয়েরা, সুতরাং মেয়ে ছেলেরে মানুষ বানানোর চেষ্টা করো। নবীজির সুন্নত, নবীজির সুন্নত। বাবা মরলে ফুয়া গোসল দিতে হয়, পারবানি? আর ফুয়া মরলে বাবা গোসল দিতে হয়, মেসাবে দিতে করে। এর লাগে আমি হুজুর না করি গোসল দেওয়ার যাইবে না। এই দায়িত্ব হুজুর নাই, সুন্নত, সুন্নত বড় না মেসাবে দেওয়া বড়, সুন্নত বড়। সুন্নত হইল গিয়া ফুয়ায় গোসল দিতাম মা বাপর। ওই সময় আলিম যদি ফুয়াটা হয়ে যায় অথবা হাফিজ হয়ে যায়, কি সুন্দর করে তার মা বাপর গোসল দিব। সুবহানাল্লাহ। ফুড়িটা যদি আলিমা হাফিজ হয়ে যায়, তার মা বোন চাচা চাচি চাচার ঘর বই নিতা মরলে বাবি মরলে কত সুন্দর করে ই ফুড়িয়ে গোসল দিব। সুবহানাল্লাহ। আর নবীজির সুন্নত আদায় হইব, সুন্নতর সওয়াব আছে রে বা কিলা বুঝাই আপনারা রে। মানুষ মরার সময় উত্তর দক্ষিণ ওবাই হসিমনি, ওবাই তে ওবাই উত্তর দক্ষিণ নি। মানুষ মরার সময় আমি তো কই আর ওবাই হসিম, আমি নই বেড়া খাইলি, আমরা উত্তর দক্ষিণ করিয়া মানুষের রাখি। ও সময় মানুষের চিল্লা চিৎকার করতে দিতাম না, বেটিন তোরে খান্না খাটি করতে দিতাম না। এই মানুষ মরিবে যাওয়ার অবস্থা যদি পৌঁছে যায় তে কলিমার তলকিন দিতাম। সুবহানাল্লাহ। আর দাঁড়াবইয়া কোরআনে করিম সূরা ইয়াসিন ওটা তিলাওয়াত করতাম। ও আলিম আর বরকত কোন খান বুঝো, সুন্নতর বরকত কোন খান বুঝো, ওখান বুঝাইতাম করে কইয়া। নবীজি বলেছেন মৃত্যুর সময় মাতার শিয়রে বসে, কিনারে বসে আলিম ছেলে অথবা হাফিজ মেয়ে তার মা বাবার মাথার কিনারে বসে সূরা ইয়াসিন তিলাওয়াত করে, নবীজি বলেছেন আলিম আর হাফিজ ছেলে মেয়ের বরকতে এই মৃত্যুর সময় তার মা বাবাকে আল্লাহ পাক ইমানের সহিত মৃত্যু দান করে দেবেন। সুবহানাল্লাহ।